হরে কৃষ্ণ। ভগবান শ্রী শ্রী বরাহদেবের কৃপায়, ভগবান কৃষ্ণচন্দ্রের কৃপায়, ভগবান রামচন্দ্রের কৃপায় আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে আলোচনা করব ভৈমী একাদশীর বা জয়া একাদশী সম্বন্ধে। এই ভৈমী একাদশী বা জয়া একাদশী এটা ফেব্রুয়ারি মাসের কুড়ি তারিখ মঙ্গলবার এই একাদশী পড়েছে। আর বুধবার একুশে ফেব্রুয়ারি আটই ফাল্গুন এই একাদশীর পালন করবেন ছটা পাঁচ থেকে নটা পঞ্চান্নর মধ্যে, ঠিক আছে? ছটা পাঁচ থেকে নটা পঞ্চান্নর মধ্যে পালন করবেন। তাহলে এই একাদশী মঙ্গলবার, হ্যাঁ বুঝেছেন, সাতই ফাল্গুন আর বিশে ফেব্রুয়ারি। হুম তা এখন এই একাদশী তিথি খুব সুন্দর মাহাত্ম্য আছে, কারণ এই মাহাত্ম্য আমি বলছি না, ভগবান কৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলছেন। সেই জন্য এই একাদশীর মাহাত্ম্য দুটো পুরাণে আছে, ভবিষ্যৎ পুরাণে আছে আর গরুড় পুরাণে আছে, দুটো পুরাণে উল্লেখ আছে, বুঝেছেন? এর এত মাহাত্ম্য। তাই ভগবান কৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলছেন যে মহারাজ যুধিষ্ঠির, হ্যাঁ, এই মাঘ মাসের শুক্লপক্ষের যে একাদশী, সেই একাদশীর নাম ভৈমী বা জয়া একাদশী। তাই এই ভৈমী বা জয়া একাদশী কেউ যদি সুন্দরভাবে পালন করে তাহলে তার লাভ কি? না, তার লাভ হবে সে সব রকমের পাপ থেকে মুক্ত হবে এবং পবিত্র হয়ে উঠবে। আর কি হবে না, পিশাচ যোনি সে আর কখনো প্রাপ্ত হবে না। হ্যাঁ বুঝেছেন? কোনো কারণে যদি মারাও যায়, অজ্ঞাতে বা অসাবধানে, কোনো অ্যাক্সিডেন্টে বা অন্য কোনো কারণে মারা গেলেও এই পিশাচ যোনি প্রাপ্ত হবে না। এত মাহাত্ম্য এই একাদশী পালন করলে। আর এই একাদশী ভৈমী বলতে ভীম একাদশী নয়, ওটা জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে পড়ে, ঠিক আছে? এটা ভৈমী একাদশী। তবে এই একাদশীর পরের দিন দ্বাদশীতে হ্যাঁ ভগবান শ্রী শ্রী বরাহদেবের আবির্ভাব।
সেই জন্যে যেহেতু একাদশীর পরে আমরা পালন করি, তাই বরাহদেবের উদ্দেশ্যে আমরা উপবাস করতে পারবো না, সেই জন্যে ওই ভৈমী বা জয়া একাদশী তে বারোটা পর্যন্ত উপবাস থাকতে হয়। হুম, আর এমনি বারোটা পর্যন্ত উপবাস থাকলে একাদশীর তো একটা ফল পেয়েই গেলেন, ভগবান বরাহদেবের কৃপা পেয়ে গেলেন, হ্যাঁ, দুটো একসঙ্গে কৃপা পেয়ে গেলেন। হ্যাঁ, আর বারোটা পর্যন্ত তো এমনিতেই আমরা থাকি উপবাস, তাই না? সেখানে কোনো অসুবিধা নেই। আর অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন, প্রভু বাড়ির মধ্যে একজন করলে কি হবে? হ্যাঁ, একজনও করতে পারেন, সবাই করলে তো খুব মঙ্গল, কেন যে করবে সেই প্রফিটটা পাবে না। হ্যাঁ, খাওয়ার সময় আমরা একই থালায় খাই না, সব আলাদা আলাদা থালায় খাই না। আর একাদশীর সময় একজন করবে, সবাই ফল পাবে, এটা হয় বলুন? সেই জন্য সবাই করলে ভালো। যদি না করেন, যে বাড়িতে একজন করছেন, তাও করতে পারেন, অসুবিধা নেই। হুম, কারণ যারা করবে না তাদেরকে জোর করে বললে, হ্যাঁ, যদি এই না করে একটা অশান্তি হবে, সেই জন্য অশান্তি না করাই ভালো। আপনি একা করছেন, একাই করতে পারেন, বা বাড়িতে সব পরিবারে করছেন, করলে ভালো, তো সে তো আরো উত্তম, তাই না? ঠিক আছে। কেউ কেউ বলছেন প্রভু আমার স্বামী করে না, আমি করছি, কোনো অসুবিধা নেই, করতে পারে। হুম, যে কেউ করতে পারে, এটাতে কোনো অসুবিধা নেই। তবে আমি অনুরোধ করব কি, যে যতটা করলে ভালো, এই পর্যন্ত অনুরোধ করতে পারি। আপনাদেরকে তো আমি ধরে বেঁধে জোর করে বলতে পারবো না, অনুরোধ করতে পারি। হ্যাঁ, তবে এই একাদশীর মাহাত্ম্য শুনুন, শোনার পরে আমরা যদি ইচ্ছা হয় যে না একাদশী করব, তাহলে করবেন, তাই না? হম, শুনুন, খুব সুন্দর হবে। ভগবান কৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে কি বলছেন আমরা শুনবো। হ্যাঁ, মহারাজ যুধিষ্ঠিরকে ভগবান কৃষ্ণ বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্ল পক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেত তত্ত্ব প্রাপ্তি হয় না, মানে প্রেতজনী লাভ হবে না। হ্যাঁ, বুঝেছেন? কোনো কারণে যদি মারা গিয়ে অনেক সময় প্রেতজনী হয়, এই একাদশী করলে ওটা হবে না। হ্যাঁ, বুঝেছেন?
তিনি একটা একাদশী তো করুন। এই একাদশীর নিম্নরূপ উপাখ্যান শোনা যায়। হ্যাঁ, এর একটা উপাখ্যান আছে, কি বলছেন শুনুন, শুনলেই আনন্দ। এক সময় স্বর্গলোকে দেবরাজ ইন্দ্র রাজত্ব করছিলেন, আর সেখানে অন্য দেবতারা প্রায় সুখেই সবাই ছিলেন। হ্যাঁ, তারা পারিজাত পুষ্প শোভিত নন্দন কাননে অপ্সরাদের সাথে বিহার করতেন, মানে ঘোরাফেরা করতেন, আনন্দ করতেন আর কি। একদিন পঞ্চাশ কোটি অপ্সরা, হ্যাঁ স্বর্গ তো আর ছোট নয়, অনেক অপ্সরা আছে, তা তেত্রিশ কোটি দেবদেবী আছে না, তাই পঞ্চাশ কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে নৃত্য করতে বললেন, তাদেরকে বললেন নৃত্য করো। সকলে নৃত্য করছেন। নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন। গন্ধর্বরা খুব ভালো গলা, হ্যাঁ খুব ভালো গান গায়, ওদের দেখতেও খুব সুন্দরী, হম সুন্দর সুন্দরী। তা পুষ্পদত্ত ও চিত্রসেন, হ্যাঁ প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বরাও সেখানে উপস্থিত ছিলেন। মানে পুষ্পদত্ত, চিত্রসেন এরা গন্ধর্বের নাম করা গন্ধর্ব, হ্যাঁ তো এরা উপস্থিত ছিলেন। চিত্রসেনের পত্নীর নাম হচ্ছে মালিনী। চিত্রসেনের পত্নীর নাম মালিনী। তা পুষ্পবন্তী নামে তার একটা কন্যাও ছিল। হুম চিত্রসেনের একটা কন্যা ছিল, তার নাম পুষ্পবন্তী, আর স্ত্রীর নাম হচ্ছে মালিনী। আর পুষ্পদত্ত যে গন্ধর্ব ছিল তার পুত্র একটি ছিল, তার নাম হচ্ছে মাল্যবান। এই মাল্যবান পুষ্পবন্তী রূপে মুগ্ধ হয়েছিলেন। হ্যাঁ, মাল্যবান যেহেতু যুবক ছেলে আর পুষ্পবন্তী যেহেতু যুবতী, সে স্বাভাবিক কারণে তারা তাদের প্রতি আকৃষ্ট হয়েছিল। তাই তারা পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা হ্যাঁ মাল্যবানকে বশীভূত করেছিল। পুষ্পবন্তী সে ঘন ঘন তার দিকে তাকিয়ে হ্যাঁ আর চোখে বা কোনো কিছু কারণে এই মাল্যবানকে আকৃষ্ট করেছিল। ইন্দ্রের প্রীতিবিধানের জন্য তারা দুজনেই নৃত্যগীতের সেই সভায় যোগদান করেছিল। ইন্দ্রের প্রীতিবিধানের জন্য মাল্যবান আর পুষ্পবন্তী দুজন অংশগ্রহণ করলেন, কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয় উভয়ের প্রতি স্বাভাবিক কারণে ওদের চোখে চোখে সাক্ষাৎ হবে। হ্যাঁ, তার ফলে কি হয়েছে, গানের যে ক্রমের বিপর্যয় ঘটলো, তাদের এই রকম তাল মান ভাব মানে ভঙ্গ হয়ে গেল। ওটা দেখে হ্যাঁ ও ইন্দ্র বুঝতে পারলো যে তারা কামাসক্ত হয়ে এই রকম ঘটনা ঘটেছে। তাই দেবরাজ ইন্দ্র অত্যন্ত রেগে গেলেন, রেগে গিয়ে তাদের অভিশাপ দিয়ে দিলেন। হ্যাঁ, এখন অভিশাপ দিলেন কি, রে মূঢ়, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছো, তোমরা ধিক, তোমাদের ধিক, এখনই তোমরা পিশাচ যোনি লাভ করে মর্তলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো। তাই ইন্দ্রের অভিশাপে এই পুষ্পবন্তী আর মাল্যবান হ্যাঁ পিশাচ যোনি লাভ করে এই মর্তে চলে এলো। ইন্দ্রের অভিশাপে তারা অত্যন্ত দুঃখিত হলো এবং হিমালয় পর্বতে হ্যাঁ বিচরণ করছিল। পিশাচত্ব প্রাপ্ত হওয়ার তাদের অত্যন্ত দুঃখ ভোগ করতে হলো। হিমালয়ে প্রচন্ড ঠান্ডা, হ্যাঁ কাঁপুনি ঠান্ডা হিমালয়ে। তা নিজেদের পূর্ব পরিচয় বিস্মৃত হলো, তারা ভুলে গেল যে আমরা কে ছিলাম, যে গন্ধর্ব ছিলাম, এসব ওরা ভুলে গেছে। অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো। একদিন এই পিচাস নিজ পত্নী পিচাসীকে বলল, হ্যাঁ মানে পুষ্পবন্তী হ্যাঁ আর মাল্যবান, পিচাস পিচাসিনী হয়েছে তো, তাই পিচাস নিজ পত্নী পিচাসীকে বলল, সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণার মতো পিচাসত্ব প্রাপ্ত হয়েছি, অতএব এখন থেকে আর কখনো আমরা কোনো পাপকর্ম করব না। এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃত প্রায় হয়ে বাস করতে লাগলো, ওই হিমালয় পর্বত। মাল্যবান ও পুষ্পবন্তীর পূর্ব কোনো পুণ্যবশত, দেখুন পূর্বে কোনো পুণ্যবশত সেই সময় মাঘী শুক্লপক্ষীয় জয়া একাদশী তিথি বা ভৈমী একাদশী তিথি উপস্থিত হলো। তারা একটা অশ্বত্থ বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি, হ্যাঁ মানে দিন এবং রাত্রি যাপন করল। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হলো। পরদিন সূর্য উদয় হলো দ্বাদশীর দিনে। জয়া একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হলো। এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হয়ে গেল। কেন একাদশীর একটা মাহাত্ম্য আছে, সেই মাহাত্ম্যের ফলে ওদের পিশাচটা জনিটা দূর হয়ে গেল।
ভগবান বিষ্ণুর কৃপা। তারা দুজনেই তাদের পূর্ণরূপে ফিরে গেল পেল। হ্যাঁ, তারপর তারা স্বর্গে ফিরে গেল। হ্যাঁ, তারা আগের যে রূপ ছিল না, সুন্দর রূপ, সেই রূপ তারা প্রাপ্ত হলো। প্রাপ্ত হওয়ার পরে তারা আবার স্বর্গে ফিরে গেল। দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন, কি তোরা এখানে কি জন্য কি করে এলি জিজ্ঞাসা করছে। আমার অভিশাপ থেকে তোমাদের মুক্ত কে করলো? হ্যাঁ, এখন ইন্দ্র বলছেন। মাল্যবান বললেন, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায়, হ্যাঁ, বসুদেবের পুত্র বাসুদেব মানে শ্রীকৃষ্ণের একটা নাম, জয়া একাদশীর পূর্ণ ব্রতে আমাদের পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ, তারা আমাদের পূজ্য বলে জানবে। হুম, যারা এই একাদশী ব্রতে আসক্ত, একাদশী ব্রত করে বলে তাদের, হ্যাঁ, আমাদের কাছে তারা পূজ্য বলে জানবে, তাদের আমার পূজা করার যোগ্য তাদের। এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো। ইন্দ্র এখন ভালোবেসে বলল, তোমরা এখন সুখে বাস করো দেবলোকে, কোনো অসুবিধা নেই। হে মহারাজ, এই জয়াব্রত ব্রহ্মহত্যাজনিত পাপকেও বিনাশ করে। এই ব্রতের কি মাহাত্ম্য বুঝেছেন? ব্রহ্ম হত্যাজনিত পাপকেও বিনাশ করে। এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ ও তীর্থে পূর্ণ ফল এই একাদশীর প্রভাবে আপনাহতেই লাভ হয়। অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠে বাস হয়। এই জয়া একাদশী ব্রত কথা পাঠ ও শ্রবণে অগ্নিঅষ্টম যজ্ঞের ফল লাভ করা যায়। তাহলে এই জয়া একাদশী ব্রত কথা পাঠ এবং শ্রবণে, তাহলে দুটোই আমরা করছি, তাই না? পাঠও করছি, শ্রবণও করছি, তাহলে আমাদের কি হবে? অগ্নিঅষ্টম যজ্ঞের ফল লাভ করা যাবে। এটা একটা বিরাট লাভ, হ্যাঁ, তাই না? এই তো একাদশী, এটা মাহাত্ম্য এই ভৈমী বা জয়া একাদশী। এছাড়াও যদি আপনি ভাগবতম পড়বেন, ভাগবতের যে মাহাত্ম্য আছে, সেখানে গোকর্ণ একটা উপাখ্যান আছে ভাগবতের মাহাত্ম্য। হ্যাঁ, সেই মাহাত্ম্যতে আমরা দেখতে পাই যে আত্মদেব নামে এই দণ্ডুকারীর পিতা, হ্যাঁ, বুঝলেন?
আর সে এই পুত্রের জন্য জঙ্গলে চলে গেল ছেড়ে ছুড়ে দিয়ে অত্যাচারে। আর তার মা, হ্যাঁ, দুন্দুলি, ও কি করলো, কুয়াতে ঝাঁপ দিয়ে দিল এই দুন্দুকারীর অত্যাচারে। এবং লাস্টে দুন্দুকারীকে ওই বেশ্যারা পিটিয়ে মারলো টাকার লোভে। মানে বড় কাহিনী, ছোট করে বলছি। তার ফলে ও পিশাচ যোনি পেল, আর উদ্ধারের উপায় পাচ্ছে না। তখন ওর দাদা গোকর্ণ জানতে পারলো যে আমার ভাই পিশাচ যোনি পেয়েছে, হ্যাঁ, তখন এই ভাগবত পাঠ করে ওর উদ্ধার হয়ে গেল। মানে ভাগবতের মাহাত্ম্য খুব আছে, <laughs> বুঝেছেন? আর গীতার তো আঠারো অধ্যায়ের আঠারোটা মাহাত্ম্য আছে, ওতেও অনেক জায়গায় এর মাহাত্ম্য যদি শ্রবণ করবেন দেখবেন যে এইভাবে বহু বহু জন্মের পাপ, হ্যাঁ, এরকম নষ্ট হয়। অনেক অধ্যায় তো অনেক অধ্যায়ের বিভিন্ন রকমের মাহাত্ম্য আছে। সেই জন্য পারলে আমরা গীতা পড়ুন, হ্যাঁ, বুঝেছেন? আর ভাগবতও নিতে পারেন, বা চৈতন্য চরিতামৃত নিতে পারেন। এই একটা আমরা সুযোগ দিচ্ছি, <laughs> ঠিক আছে? কারণ এই একাদশী দিনেতেই এগুলো পড়ার একটা খুব সহজ উপায়। আর একাদশী দিনে পড়লে এর অনেক বেশি গুণফল, হ্যাঁ, অনেক বেশি গুণফল পাওয়া যায়, হ্যাঁ। সেই জন্যে এই একাদশীর দিনের জন্যে আমরা বিশেষ করে অনেক সুযোগ দিচ্ছি। যারা ভাগবত নেবেন সম্পূর্ণ, তাদের জন্য এই তেরোটা বই ফ্রি আছে, বুঝেছেন? একদম গীতা থেকে আরম্ভ করে, হ্যাঁ, পূজার বিধি নিয়ম থেকে আরম্ভ করে গীতার গান, তারপরে কৃষ্ণ উন্নতি, গীতার সার, শ্রীকৃষ্ণ আধার শ্রীকৃষ্ণ, এটা খুব ভালো বই। জন্ম মৃত্যুর পরে পারে, ভক্তবৎসল নরসিংহদেব, জীবন আসে জীবন থেকে, হ্যাঁ, একাদশী মাহাত্ম্য, অপ্রাকৃত কৃষ্ণ প্রসাদ, তার বৈষ্ণব ক্যালেন্ডার, আর শেষে আমি দিই এই একাদশী করার পরে যে পারণ, পারণের চাল আর এই নৃসিংহদেবের তুলসী, হ্যাঁ, বুঝেছেন? দেখা যাচ্ছে আপনি এতগুলো জিনিস পেয়ে যাচ্ছেন, হ্যাঁ, এই গিফট। আর যদি বলবেন আমি শুধু চৈতন্য নেব, তাহলে তো ওই গীতা ছাড়া এই বইগুলো সবগুলো পাচ্ছেন, হ্যাঁ, বুঝেছেন? খুব সুন্দর সুন্দর বই, কত আর আপনাদেরকে বলে বোঝাবো, খুব সুন্দর প্রভুপাদের সমস্ত বইগুলো এতে আছে তো, খুব ভালো। আর উম যদি বলেন প্রভু আমাদের ভাগবত তো সাড়ে আট হাজার টাকা, চৈতন্য পাঁচশো তিন হাজার টাকা, এত আমাদের সুযোগ নেই, তাহলে এই এই বইগুলো প্রাথমিক অবস্থায় খুব ভালো বই, বুঝলেন? সম্পূর্ণ বাংলা গীতা পাচ্ছেন, সম্পূর্ণ গীতা বাংলা একদম ভেঙে ভেঙে। তারপরেতে এটা অনেক কিছু জিনিস রান্না, আমরা নিরামিষ রান্নার আইটেম জানি না, এটার জন্য এই বইটা দিয়েছে। তারপরেতে এই একাদশী যে করবেন, একাদশীর মাহাত্ম্য এটার মধ্যে পাবেন। তারপরেতে বিজ্ঞানমূলক, অনেকে বলে না যে আমি এসব মানি না, বিজ্ঞানের যুক্তিতে ভগবানকে কিভাবে মানবেন এই বইটা দিয়েছেন জীবন আসে জীবন থেকে। তারপরে নৃসিংহদেবের এই বইটাও খুব সুন্দর, হ্যাঁ, নৃসিংহদেবের সমস্ত তত্ত্বগুলো এখানে আছে। হ্যাঁ, তারপরে একজন আমাকে বলছিলেন যে প্রভু নৃসিংহদেবের একশো আটটা নাম আছে, আমি বললাম আছে, এই অষ্টোত্তর শত নাম এটা, তারপর নৃসিংহ কবচ, হ্যাঁ এগুলো বললাম না, নৃসিংহ স্তোত্র, নৃসিংহ স্তব, হ্যাঁ, আবার প্রহ্লাদ মহারাজ শিক্ষা সব আছে। তারপরে এই বইটাতে পূজার সমস্ত বিধি নিয়মগুলো আছে, মন্ত্র তন্ত্র সব, তুলসী মহারাজকে জল থেকে খুব সুন্দর ভক্তিমূলক গান, একাদশী মাহাত্ম্য এখানেও আছে অল্প, হ্যাঁ, এগুলো সব সুন্দরভাবে আছে। তারপর তো বৈষ্ণব পঞ্জিকাও একটা পাবেন। হ্যাঁ, আবার অনেকে স্নান করে অনেকে বলেন আমি সংস্কৃত উচ্চারণ করতে পাপ হবে কিনা, এটা ছিল প্রভুপাদ গান করেছেন, একই ফল, হ্যাঁ, আরো বেশি ফল পাবেন, ভক্ত করেছে তো এই গীতার গান, এখানে দু লাইন করে পড়তে পারেন। তাহলে কৃষ্ণ ভাবনায় কি করে আপনি উন্নতি সাধন করবেন এই বইটা দিয়েছে। কৃষ্ণের সন্ধানে এই বইটাও দিয়েছেন। তারপরে গীতার সার, হ্যাঁ, আপনি এক কথা বা অল্প কথায় কাউকে গীতার সম্বন্ধে বলবেন, এই বইটা পড়বেন। তারপরে শ্রীকৃষ্ণের আধার, আনন্দের আধার শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণ যে সবকিছুতে আনন্দ দেবে, এই বইটা পাবেন। আর এই জন্ম মৃত্যুর পর পারে, জন্ম এবং মৃত্যু, মৃত্যুর পরপারে মানে ভগবত ধাম কিভাবে যাব সেগুলো আছে। এইভাবে কতগুলো বই হলে দেখতে পেয়েছেন? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তারপরে তো আছে জগন্নাথের, হ্যাঁ, মহাপ্রসাদ আর তুলসী, তাদের পনেরোটা জিনিস পেয়ে যাচ্ছে পাঁচশো টাকা। আবার কোরিয়ার চার্জ ফ্রি, এই একটা সুযোগ আছে, নিতে পারেন। হুম, এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করব, হ্যাঁ, যে কোনো প্রশ্ন আছে কিনা। হুম, ঠিক আছে, বলুন মাতাজি। হ্যাঁ, মাতাজি প্রশ্ন করছেন যে আমার ছেলের বয়স কম, ও কি একাদশী প্রসাদ খাবে না ওকে একটু রুটি বা মুড়ি, হ্যাঁ, বা হরলিক্স খায়, খাওয়াতে পারবো? পারবেন, অসুবিধা নেই। তবে মা বাবা যদি করে সবাই, তার সঙ্গে ছেলেটাকে ওগুলো না খাওয়ালে ভালো। আর যদি মনে করুন করে না খেয়ে একদিন কি দুজন করছে, তাহলে খেতে পারেন। এমনিতে বলেছেন আট বছরের নিচে আর আশি বছরের ঊর্ধ্বে, হ্যাঁ, এই না করলে কোনো অসুবিধা নেই। তবুও যদি আপনারা মনে করেন যে আপনি করছেন, আপনার স্বামী করছে, সবাই করছে, তাহলে ছেলেটাকে আপনার ওর মধ্যে না খাওয়ালেই ভালো। হ্যাঁ, তাহলে অভ্যাস হয়ে যাবে না, অভ্যাসটা বন্ধ হয়ে যাবে, ঠিক না? একাদশী খাওয়ান, একাদশী তো অনেক প্রসাদ আছে। আমাদের তো মায়াপুরের বাচ্চাগুলো খালি মাকে জিজ্ঞাসা করে, মা একাদশী কবে, একাদশী কবে? কেন গরম গরম বাদাম ভেজে দেয়, আলু ভেজে দেয়, হ্যাঁ, নারকেলের নাড়ু করে রাখে, হ্যাঁ, ওগুলো তো ওরা বাচ্চারা তো পেট ভরে খাওয়ার সুযোগ পায়, সেই জন্য খালি বলে মা একাদশী কবে। হ্যাঁ, করতে পারেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, বলুন। একাদশীতে মাতাজি প্রশ্ন পরে ওই মাতাজি প্রশ্ন করেছেন যে একাদশীতেও কি আমাকে ভোরে যদি স্নান করতে না পারি অসুবিধা আছে? একটা দিন একটু গরম জল করে বা করে করলে ভালো, একাদশী দিনে আগে পবিত্র হয়ে গেলে ভালো। আর যদি বলেন যে না, তাহলে জপ করে নেবেন, ঠিক আছে, জপটা করুন, জপ করার পরে তারপরে একটু রোদ্দুর উঠলে তারপরে করুন। বা যদি আমরা খুব মানে এ হয়ে যায়, কোমর পর্যন্ত ধুতে পারেন, কোমর পর্যন্ত ধুয়ে হাতে জল নিয়ে, হ্যাঁ, ওম অপবিত্র অপবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবাহ জয় জয় স্মরিত পুণ্ডরীকাক্ষং সর্বজঙ্গমত সূচি বলে শ্রী শ্রী করে দিতে পারেন। আর না হলে এমনি যদি মন্ত্র না মনে থাকে এমনি হাতে জল নিয়ে শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু করে দিতে পারেন, ঠিক আছে। হুম, বলুন। ওনার প্রশ্ন হচ্ছে যে মাঝে মাঝে আমি একাদশী করি আর কখনো কখনো বাদ পড়ে যায়, হ্যাঁ, কোনো আত্মীয় স্বজনের বাড়িতে গেলাম সেখানে বাদ পড়ে যায় বা কোনো কারণে, হ্যাঁ, তবে একাদশী বাদ না দিলে ভালো, কারণ কি ওই দিনটা আবার আপনি ওই শস্য দানাগুলো খাচ্ছেন, তাহলে পাপ পুরুষ আপনার ভেতরে প্রবেশ করে যাচ্ছে, তাই না? আত্মীয় স্বজনের বাড়িতে গেলে ফল খাবেন, তাই না? বিভিন্ন রকম বলবেন ওকে ফল আনতে, হ্যাঁ। আর যদি আপনার কাছে কোনো গ্যাস চুলি বা কিছু থাকে, কিছু একটু করতে পারেন, তো ওখানে না করলে ভালো। ফল খান বিভিন্ন রকমের, হ্যাঁ, জুস খান, হ্যাঁ, লেবু, হ্যাঁ, খেতে পারেন, অসুবিধা নেই, ঠিক আছে। আর কোনো প্রশ্ন কারো? বলুন। হুম।
<laughs> আমি অযোধ্যায় গিয়েছিলাম, সেখানে গিয়ে আপনাদের নামে নাম নাম কারো কারো গোত্র সব পাঠ করে ভগবানের কাছে বলেছি। রাম মন্দির যাওয়ার জন্য কোনো এ নেই, যে কোনো সময় যেতে পারেন। অনেক জায়গায় ভান্ডারা চলছে, হ্যাঁ, আর খুব ভিড় নাই। হ্যাঁ, চওড়া চওড়া রাস্তা তো, যাওয়ার রাস্তা আলাদা, আসার যাওয়ার রাস্তা আলাদা, কোনো খালি মন্দিরে রামচন্দ্র ভগবানকে দেখার সময় ওই জোর তিন মিনিট আপনার পুলিশ বলবে একটা লাইন হয়ে যাও, এক তাহলে ওই একটা লাইন হলেন, তাও আস্তে আস্তে চলতে চলতে এরকম করে ঘাড় বেঁকিয়ে ভগবানকে পুরা দেখতে পাবেন। হ্যাঁ, চরণ থেকে অসুবিধা নেই। হুম, আর ওখানে গুপ্তার ঘাট আছে, যেখানে রামচন্দ্র ভগবান তার সমস্ত হ্যাঁ সহপাঠীদের নিয়ে অযোধ্যা ধামে ফিরে গেছিলেন, ওটাকে বলে গুপ্তার ঘাট। হ্যাঁ, লোককে বললেই দেখে দেবে। ওখানে বাসও ওই রাস্তা দিয়ে ওধার যায় বা টোটো যায়, বুকিং করে নিলেন চার পাঁচজন মিলে। হ্যাঁ, বেশি নয়, একশো টাকা দেড়শো টাকা নেবে যাওয়া। আবার স্নান টান করে আনন্দ করে তারপর আবার একটা টোটো ধরে চলে আসবেন, অসুবিধা। হুম। <laughs> আর নন্দীগ্রাম যেতে গেলে একজন ব্যক্তির একশো টাকা করে নেয়, ঠিক আছে? পাঁচজন হলে ও টোটোওয়ালা পাঁচশো টাকা পাবে। ওটা দু ঘন্টা সময়ও লাগে। হ্যাঁ, আপনাকে পুরা সূর্যকুণ্ড, ভরতকুণ্ড, নন্দীগ্রাম, যেখানে খড়ম রেখেছে ওইখানে, তার মণিপর্বত সব একদম সুন্দর ঘুরিয়ে দেখে আপনি যে জায়গায় চেপেছেন ওই জায়গায় আবার নামিয়ে দিন। হুম, অসুবিধা নেই, <laughs> ঠিক আছে। এ এখন নয়, এখন যদি না যান পরে যাবেন, অসুবিধা নেই। হ্যাঁ, ওখানে গেস্ট হাউসও আছে, পাওয়া যায়। হ্যাঁ, খাওয়ার জন্য অসুবিধা নেই। ভগবান রামচন্দ্রের ধামে যাবেন, অসুবিধা কি? <laughs> ঠিক আছে, একাদশী করুন। আর এই একাদশী পরে দ্বাদশী, দ্বাদশী পরেই ত্রয়োদশী, নিত্যানন্দ প্রভু শুভ আবির্ভাব। হুম, ওই দিন আপনি যতটা পারবেন, হ্যাঁ, নিত্যানন্দ ত্রয়োদশী একটা ভালো কি বারোটা পর্যন্ত উপবাস, তারপরে আপনি ভাত, ডাল, সবজি, রুটি, পুরি অনেক কিছু করতে পারবেন। আর নিত্যানন্দ প্রভুর জন্য আপনি এক কাজ করতে পারেন, নিত্যানন্দ মধু খেতে খুব ভালোবাসে, জানেন তো? হ্যাঁ, আর মোয়া খেতে ভালোবাসে, হলুদ মুড়ি খায় নিত্যানন্দ। মা পদ্মাবতী দেবী তাকে হলুদ মুড়ি দিতেন, হলুদ মুড়ির সঙ্গে বাদাম, কাজু এসব দিয়ে মিশিয়ে দেবেন। হ্যাঁ, মুড়ির মোয়া করে দেবেন। হম, মধুও দিতে পারেন। বলরাম যেমন মধু খেতে ভালোবাসে, নিত্যানন্দ প্রভু মধু ভালোবাসে। হ্যাঁ, মধু দিলেন, বিভিন্ন রকম সবজি করলেন আর কি। <laughs> হ্যাঁ, তারপরে পুষ্পাঞ্জলি দিলেন। হ্যাঁ, বুঝেছেন? নিত্যানন্দ নমস্তুভ্যম প্রেমানন্দ প্রদায়িনে কলো কলমশ নাশায় জাহ্নবা পতয়ে নমঃ। হ্যাঁ, এসব পুষ্পাঞ্জলি। হ্যাঁ, বলে চরণে দেবেন তিনবার, অসুবিধা নেই। হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি অনুরোধ করব সকলে খুব সুন্দরভাবে একাদশী পালন করুন, নিত্যানন্দ ত্রয়োদশী পালন করুন। হ্যাঁ, বারোটা পর্যন্ত উপবাস থাকবেন, থেকে পেট ভরে হ্যাঁ খাওয়া দাওয়া করুন। হ্যাঁ বুঝেছেন, অনেক কিছু রান্না করে দেন। হ্যাঁ, আর এমনিতে আমাদের মায়াপুর টিভিতে নিত্যানন্দ ত্রয়োদশীতে নিত্যানন্দ প্রভু অভিষেক করছে, সব দেখতে পাবেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আর আপনি যদি বলেন যে আমি বাড়িতে অভিষেক করব, তাহলে এই পঞ্চগব্য যে আছে না, পঞ্চগব্য হচ্ছে আহ পাঁচটা জিনিস যে গরু থেকে আসে, দুধ, দই, ঘি, গোচনা আর গোমূত্র। আর পঞ্চামৃত হচ্ছে দুধ, দই, ঘি, মধু আর মিছরি জল, বুঝেছেন? দিয়েও অভিষেক করতে পারেন নিজের বাড়িতে, দিয়ে বিভিন্ন রকম জিনিস হ্যাঁ নিরামিষ পাত্রে রান্না করে ভগবানকে নিবেদন করলেন, করে সবাই মিলে আনন্দ পেলেন। হ্যাঁ, খুব ভালো। হ্যাঁ, খুব ভালো প্রশ্ন করেছেন, নাহলে আমার মনে ছিল না। তাহলে হ্যাঁ এগুলো পড়ুন। হ্যাঁ, আর নিত্যানন্দ তত্ত্ব জানতে গেলে বা গৌরাঙ্গ তত্ত্ব জানতে আপনাকে চৈতন্য চরিতামৃত পড়তে হবে। চৈতন্য চরিতামৃতের মধ্যে সম্পূর্ণ আছে। যদি নিতে চান আমার হোয়াটসঅ্যাপ ফোন করলে এখন আপনাকে একটু ডিসকাউন্ট দিয়েও দেবো, অসুবিধা নেই, নিতে পারেন। ঠিক আছে। হ্যাঁ, নিত্যানন্দ ত্রয়োদশী, হ্যাঁ, অত সকাল থেকে উপবাস, উপবাস মানে সকাল থেকে, হ্যাঁ বারোটা পর্যন্ত উপবাস করে তার আগেই ভোগটাও লাগিয়ে দিলেন, দিয়ে প্রসাদ পেলেন, অসুবিধা নেই। আর কিছু আপনি বলবেন কিছু? ও, নিতাই ধামে যাচ্ছেন, ভালো। নিত্যানন্দ একাচক্র গ্রাম, বীরভূম জেলায়, হ্যাঁ ওখানে যাবেন, ভালো। ঘর পাওয়াটা অনেক সময় কঠিন হয়ে যায় এই সময়, পরে গেলে ঘর পাওয়া যায়, ওখানে রুম পাওয়া যায়। হ্যাঁ, প্রসাদ তো কোনো অসুবিধা নেই। হ্যাঁ, যাবেন, যখন সময় পাবেন যাবেন, খুব আনন্দ পাবেন। নিতাইয়ের ধাম, হ্যাঁ, নিতাইয়ের কৃপা হবে, ব্রজে রাধা কৃষ্ণ পাবে, ধরো নিতাইয়ের চরণ দুখানি। জয় নিতাই সুন্দর কি জয়। ঠিক আছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল। সকলে ভালো থাকুন। হরে কৃষ্ণ, হরি বল।